Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে ওই সাড়ে নটা মতো, আর আমি আমার ব্লগটা এখন দিয়ে শুরু করছি, তো তোমরা দেখতে থাকো। তোমরা জানোই তো যে আমার মায়ের খুব শরীর খারাপ, তো আজকে মাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, কারণ কালকে সব রিপোর্ট টিপোর্ট হয়ে গেছে, সব রেডি, সেগুলো নিয়ে আজকে ডাক্তারের কাছে যাবে। দেখো বুলুর ভাব দেখো কী করছে। তুমি সকালে কি খেয়েছো?
ওই তো পেরেছি
কি খেয়েছো?
চকলেট।
চকলেট দুধ খেয়েছে। আর এখানে মা এই যে ভাত খাবে, সকালবেলা ভাত করেছে, এই যে সিদ্ধ ভাত, কুমড়ো সিদ্ধ আলু, কুমড়ো সিদ্ধ আলু সিদ্ধ। এখন এই এটা দিয়েই আর কি সকালবেলা খাবে, তারপর আবার দুপুরের দিকে রান্না হবে। যাই হোক, তো তোমরাও দেখতে থাকো কি হয়। আর আজকে আমাদের এখানে রাস্তা হচ্ছে, তো দেখো দেখো আমি এত তাড়াতাড়ি রেডি হয়ে এখন ওই বাড়িতে যাচ্ছি, তার কারণ আমাদের রাস্তা হচ্ছে, ঠিক আছে? রাস্তা হওয়ার কারণে আর তো বিকালে বেরোনো যাবে না, কিন্তু আমার তো পড়ানো ছুটি করা যাবে না, কারণ সামনেই দুর্গাপুজো, এমনিতেই ছুটি দিতে হবে। তো সেই জন্য আমাকে এখনই বেরিয়ে যেতে হচ্ছে। বলো সরে যা। তো চলো ওই বাড়ি যাওয়া যাক। সর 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 সর।
তো তো দেখো ফ্রেন্ড, এই যে বেরিয়ে গেছি। আর দেখো আমাদের এই যে রাস্তা হচ্ছে, আসলে আমাদের রাস্তাটা না ভেঙে গেছে জানো তো, বড় বড় গাড়ি ঢুকিয়ে এই অবস্থাটা হয়েছে, ওই জন্য নতুন করে আবার রাস্তা হচ্ছে, এই জন্য বেরোতেও পারবো না। আর এখানে আমার জেঠিমা বসে আছে, বসে বসে বলছে মা তুই খেয়ে যাচ্ছিস তো?
হ্যাঁ হ্যাঁ খেয়েছি। যে রাস্তার কাজ চলিতেছে।
আমি বলি হ্যাঁ হ্যাঁ খেয়ে যাচ্ছি। তো তারপর দেখো বাড়ি চলে গেলাম ফুট করে।
তো বন্ধুরা এই যে সবে বাড়িতে আসলাম, সবই তো জানো যে আমার বাড়িতে কে থাকে আর কে থাকে না। ঘরটা খুলি, এই দেখো এখনো ঘরের ভিতরে ঢুকিনি, তো চলো ভিতরে ঢুকি জুতোটা খুলে। আর আমার ঘর বলে তো আমার আর কিছুই নাই। ঠাকুরগুলো দেখো কেমন হয়ে পড়ে আছে দেখো। হুম, তোমরা এটাই চেয়েছিলে, তাই এটাই হয়েছে, তাই না বলো? চলো ভিতরে যাই। বৃহস্পতিবার, তাই বাবা হয়তো মালা দিয়েছে। চলো একটু বসি, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। এবারে এ বাড়িতে আসলেই আমার কষ্ট হয়, এই জন্যই তো আমি এই বাড়িতে আসতে চাই না।
সব ফাঁকা হয়ে গেছে, সব দেখো সব ফাঁকা হয়ে গেছে। বাড়িটা পুরো শ্মশানের মতো দেখতে হয়ে গেছে, চারিদিকে গাছপালা কেমন একটা হয়ে গেছে, পুরো পুরো প্রাণহীন বাড়ি হয়ে গেছে, কোনো প্রাণ নেই, কিচ্ছু নেই, কেমন একটা হয়ে গেছে। আমি এখানে একটুও থাকতে পারি না, একটুও থাকতে পারি না আমি এখানে। আসলে নানান স্মৃতি আমার কুড়ে কুড়ে খেয়ে নেয়, নানান স্মৃতি। ওখানে দাঁড়িয়েছিল, এখানে কথা বলেছিল, এখানে বসেছিল, এখানে বসেছিল, এখানে শুয়েছিল, এইসব এইসবই মাথার মধ্যে খেলে জানো। কিন্তু তারপরেও এত কষ্ট, এত কষ্ট পেয়েও নিজের মতো যখন থাকার চেষ্টা করি, কিছু তোমাদের মধ্যে কিছু লোক আছে যারা বিধবা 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 বলে বলে মাথা পুরো খেয়ে নেয় পুরো আমাকে। কেন এরকম কথা বলে আমি বুঝি না। আমি আগমনের লোকে সেজেছি বলে তাই জন্যে কত কথা আমাকে শুনতে হচ্ছে। তুমি তো বিধবা, তুমি আবার সিঁদুর পরেছো। আমি তো সিঁদুর আগেও পরতাম, কেন এই কথাটা ওরা বোঝে না, কেন যে বলে বারবার জানি না কেন বলে, আর কেন আমাকে এই কথাটা বলে আরও কষ্ট দেয়, আরও কষ্ট দেয়। আমি জানি তোমরা যারা আমাকে ভালোবাসো তারা বলবে বোন তুমি সব কিছু ইগনোর করো, তুমি সব কিছু ইগনোর করো। ওরা বলছে বলতে দাও, ওরা বলছে বলুক, কিন্তু আমিও তো মানুষ বলো, আমিও তো মানুষ, আমারও তো খারাপ লাগে এই কথা। একজন দুজন হলে হয়, কতজন এই কথা লিখেছে বিধবা বিধবা বিধবা, আমার মাথা পুরো আমাকে খেয়ে নিচ্ছে। যাক বলুক, শুধু আমার কষ্ট, আমার পুরো সাজানো সংসার ভেঙে পুরো তছনছ হয়ে গেল, ভেঙে পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। আমি কত ঠাকুর ডাকলাম, আমি কত ঠাকুর ডাকলাম, তাও আমার কথা শুনলো না, তাও আমার কথা শুনলো না। আমার কাছ থেকে আমার বল্টু ঠিক কেড়ে নিয়ে নিল। আজকে আমার বাড়ি দেখো সব জিনিস ঢাকা দেয়া, আয়না ঢাকা দেয়া, আলনা ব্যবহার করা জিনিস ঢাকা দেয়া, ঝুল কত নোংরা, বিছানা ফাঁকা, শুধু একটা মানুষের জন্য আমার সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল আমার।
আর ভালো লাগে না আমার। আমাকে ফেলে রেখে ভগবান আমার কাছ থেকে কেড়ে নিল, কেন যে কেড়ে নিল জানি না, কোথায় আছে, ঠিক নিজেদের কাছে কেড়ে নিল। আজ সারাদিন কান্না, কাঁদলে বেশ ভালোই লাগে জানো তো। আমার কাঁদলে মনটাকে হালকা করতে পারি, ওই বাড়িতে কাঁদতে পারি না। তোমরা তো সবই জানো, অনেক অনেক কষ্ট বুকের মধ্যে যন্ত্রণা নিয়ে আমি ওইখানে থাকি। মায়ের শরীর খারাপ, তাও আমি বুকের মধ্যে যন্ত্রণা নিয়ে রেখে দিয়েছি। নিজের কষ্ট কোথাও প্রকাশ করি না, মায়ের বাবার সামনে মায়ের সামনে কাঁদি না। এই বাড়িতে আসলে প্রাণ খুলে কাঁদতে পারি, তাই কাঁদি। এ বাড়িতে আর আসিই না, আসা তো বন্ধই করে দিয়েছি। আর যদিও আসি, সেই পড়ানোর সময় এসে একটু লাইট ফাইট জ্বেলে দিয়ে চলে যায়, তাও আসি না। কিন্তু আজকে আমাদের ওখানে রাস্তা হচ্ছে, দেখতেই পাচ্ছ, আমি তো আর বেরোতে পারবো না, তাই জন্য আমাকে আগে আগে চলে আসতে হলো। এখন ওই বারোটা মতো বাজে সবে, পড়ানো সেই পাঁচটা, আজকে চারটের সময় পড়িয়ে দেবো বলে দিয়েছি আমি। ততক্ষণে প্রাণ খুলে কাঁদবো, প্রাণ খুলে কাঁদবো। চলো বলো। আর তুমি প্রাণ খুলে হাসো, আমি প্রাণ খুলে কাঁদি, তুমি প্রাণ খুলেই হাসো। খুব হাসো তুমি, খুব হাসো, এত হাসো, এত হাসো, এত খুশি, আর বেশি কষ্ট হচ্ছে আমার। এই দুর্গাপুজো আগের বছর আমি ওর জন্য জামা কিনে এনেছি, ও যেতে পারিনি, আমি ওর জন্য জামা কিনে নিয়ে এসেছি। তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ, খুব পছন্দ হয়েছে। আমার সাথে ঠাকুর দেখতে পারিনি, হেঁটে হেঁটে বাইকে করে দিদির বর ঠাকুর দেখিয়েছিল, দুটো চারটে ঠাকুর দেখিয়েছিল, ব্যাস। কি করে জানতাম যে অক্টোবর পরের মাসে নভেম্বর আমার স্বামী আমার কাছ থেকে ভগবান কেড়ে নেবে। যত দিনটা আগে আসে না তত বুকটার মধ্যে কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, কাউকে বলে বোঝাতে পারছি না।
তো দেখো বন্ধুরা, সারা দিন তো ওই বাড়িতে কান্নাকাটি করেছি। তারপর দেখো না, মাকে আজকে ডাক্তারখানায় নিয়ে যাবো বলেছিল, তো হসপিটাল থেকে ফিরে এসে না মা মা এতটাই অসুস্থ হয়ে গেছে যে মাকে সবাই মানে ধরে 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 নিয়ে এসে মেশিনে অনেক আর কি আঘাত হয়েছে, ওই জন্যে আর কি খুব কষ্ট হচ্ছে, কোনো জ্ঞান নেই, মা পুরো নিস্তব্ধ হয়ে গেছে। আর আমার এত কষ্ট হচ্ছে মাকে দেখে, এমনি সারাদিন ওই বাড়িতে কান্নাকাটি করেছি, তারপর মাটাকে এরকম অবস্থায় দেখে আরও কষ্ট হচ্ছে, আরও কষ্ট হচ্ছে। তো দিদি ওদিকে বসেছিল, দিদি বলছে তুই কাঁদিস না, কাঁদিস না। মাকে মাকে এরকম দেখলে না আমার একদম ভালো লাগে না, খুব কষ্ট হয়। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই।